আজকের রেসিপিটা এমন একটা রেসিপি যা সবার পছন্দ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম chicken fry recipe নিয়ে। এখানে আমি একটি মুরগি নিয়েছি, সেগুলো chicken fry আকারে কেটে সুন্দর করে ধুয়ে তারপরে ম্যারিনেট করে রাখবো। এখানে আদা রসুন বাটা দিলাম, তারপরে দিলাম টমেটো সস, এবার দিয়ে দিচ্ছি সয়া সস 2 টেবিল চামচ, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে একটু ধনে গুঁড়া, এরপরে মরিচ গুঁড়া 2 চামচ, এরপর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়া। দিয়ে আমি ভালো করে মেখে তারপরে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টা খানেক। ভালোভাবে মেখে নিচ্ছি যাতে সর্বত্র মশলাটা পৌঁছায়। এবার একটু টেস্টিং সল্ট দিচ্ছি। টেস্টিং সল্ট আমি কখনো ইউজ করি না, কিন্তু একটু মজা হওয়ার জন্য আজকে দিলাম। এরপরে একটি বাটিতে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া 2 কাপ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 2 চামচ, তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিব। এবার একটি বাটিতে ডিম ফেটে নিচ্ছি। এবার চিকেনগুলোকে ডিমে চুবিয়ে তারপরে আমি চালের গুঁড়া এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণে ভালো করে কোটিং করে নিচ্ছি এবং এটাকে আবার দ্বিতীয়বার ডিমে চুবিয়ে কোটিং করে তারপরে ডুবো তেলে ভেজে নেব। এভাবে সবগুলো চিকেনকে একে একে ভালো করে মেখে নিয়ে তারপরে আমি ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। যেহেতু চিকেনটা সেদ্ধ করা না, তাই মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভালো করে ভেজে নিব এপিট ওপিট একদম ব্রাউন করে।
এবার বাকি চিকেনগুলো এভাবে একইভাবে মেখে নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি ডাবল কোটিং করে। chicken ভাজতে আমার একটু সময় লাগে, যেহেতু আমি একদম লো আছে বাদামি করে ভেজে নেব, ভেতর বাইরে যাতে সমানভাবে কুকড হয়। তো একে একে সব চিকেনগুলো ভেজে নিচ্ছি এবং বাদামি কালার হয়ে আসলে আমি সব চিকেনগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে এবং কতটা সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো আপনি চটজলদি ঘরেই তৈরি করে নিতে পারেন chicken fry. রেস্টুরেন্টে না গিয়ে আপনি বাসায় অনেক স্বাস্থ্যসম্মত উপায়ে চিকেন ফ্রাইটি তৈরি করে বাচ্চাদের মন জয় করতে পারেন। তো আমার রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন এবং আমার রান্নাটি শেয়ার করবেন এবং আমার রান্নার ভিডিওর নিচে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।